আল্লাহ কলেজের টুকুরের সন্তান আসল দি সন্তান দুনিয়া তুন গিয়ে গই। ও আল্লাহ মোহাম্মদ মাহমুদুল করিম আল্লাহ দুনিয়ার ফুজি হলো সামনে ফুটফুট করে দে। আল্লাহ মোহাম্মদ মাহমুদুল করিম আল্লাহ মা বাবার হায়াত মাগফিরাতুল্লাহ আল্লাহ নিজের ব্যবসা বাণিজ্য তরক্কি নসিবি বেল্লাই নিজের কলিজার টুকরা সন্তানের গুনাহ মাফ করি বেল্লাই একেবারে সর্বমোট 2000 টাকা। নারে তাকবীর, আল কোরআনের আলো। বলো আহেলান সাহেলান মারহাবান মারহাবান হায়াতান তৈবান জিন্দাবাদ জিন্দাবাদ মাহমুদুল করিম ভাই জিন্দাবাদ। আল্লাহ মাহমুদুল করিম রে আল্লাহ ফিসন নদ্য দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও। আল্লাহ কলেজের টুকরা সন্তান গিয়ে গিয়ে আল্লাহ কবরের জান্নাতের বাগান বানাই দিও। আল্লাহ মা বাবার জিন্দগির গুনাহ হাতা মাফ করি কবরের জান্নাত মির রিয়াজুল জান্নাত বানাই দিও। আল্লাহ দুনিয়া যদি সে আল্লাহ আল্লাহ মা বাপ জীবিত থাকে দিও হায়াতে তৈয়বা নসিব করে দিও। আল্লাহ মোহাম্মদ মাহমুদুল করিমের 2000 টিয়ার মাঝে আল্লাহ 2 লক্ষ টিয়ার বরকত নসিব করো, আমিন। আল্লাহ আরোগ্য মানুষের 50 টিয়া দিয়ে কবুল করে দিও, আমিন। দানের খবর শোনার মধ্যে পৌঁছলি, আমিন।
রাশেদা বেগম মার মগফিরাত বাবার মগফিরাত মার হায়াত দরাজি।
আল্লাহ মোহাম্মদ রাশেদা বেগম আল্লাহ বলে মার হায়াত দ্বারা দিলে বাফর মগফিরাত আল্লাহ 70 টিয়া আল্লাহ জাম্মারি দানের খবর শোনার মদিনা পৌঁছাই দিও, আমিন।
মোহাম্মদ রেজাউল করিম মা বাবার মগফিরাত
আল্লাহ মোহাম্মদ রেজাউল করিম বলে আল্লাহ মা বাফর হায়াত দ্বারা দিলে মগফিরাত আল্লাহ আল্লাহ 300 টিয়া আল্লাহ জাম্মারি আল্লাহ দানের খবর শোনার মদিনা পৌঁছাই দিও।
মগফিরাত
আল্লাহ মা বাবার জিন্দগির গুনাহ হাতা মাফ করে আল্লাহ কবরের জান্নাতের বাগান বানাই দিও, আমিন। ও আল্লাহ রহমতের ফেরেশতা হলে ট্রিটমেন্ট করে দে। আল্লাহ কুদরতের ক্যামেরা দিয়ে দিয়ে রে আল্লাহ মদিনাতুল মাদ্রাসার মাটি এনে রে আল্লাহ পর্যবেক্ষণ করে দে।
মোহাম্মদ দিদার 500।
আল্লাহ পর্যবেক্ষণের মাঝে আর এখানে নফলর ফল্লাহ হইয়ে রে আল্লাহ মনের ভিতরে আফসোস করি দে। আল্লাহ আর আরে আল্লাহ মনের উদারতা করি আল্লাহ আলেম ওলামা মহব্বত বানাই আল্লাহ কোরআন হাদিসের বুকুর লই নবীর প্রেম মহব্বত ভালোবাসার জীবনের মধ্যে ধারণ করি আল্লাহ আর আরে তাকওয়া ফরজ বানগান গরিবের তৌফিক নসিব করো, আমিন।
মোহাম্মদ দিদার বাপের মগফিরাত মার হায়াত দরাজি।
আল্লাহ মোহাম্মদ দিদার বলে আল্লাহ ও মোহাম্মদ দিদার আল্লাহ বাবার হায়াত দরাজিল্লে মার মগফিরাতুল্লাহ আল্লাহ মোহাম্মদ দিদার একেবারে সর্বমোট 500 টাকা আল্লাহ কবুল করিল, আমিন। আল্লাহ আশার বাগানে তো ফুলে ফুলে ফল ফুল করে দিও। আল্লাহ মোহাম্মদ বলে আব্দুর রাজ্জাক আল্লাহ একেবারে সর্বমোটে 500 টাকা আল্লাহ কবুল করিল, আমিন। আল্লাহ আশার বাগানত ফুলে ফুলে ভরপুর করে দিও। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
মোহাম্মদ গোলাম মৌলা 500 টাকা দ্বিতীয় ভাড়া।
ও আল্লাহ মোহাম্মদ আব্দুর রাজ্জাকের শেফা কামেলা নসিব করে দিও। আল্লাহ কুদরতের রহমতের ডাক্তার দি মোহাম্মদ আব্দুর রাজ্জাকের শেফায়ে আজলা ট্রিটমেন্ট করে দিও, আমিন।
মোহাম্মদ গোলাম মৌলা মা বাবার মগফিরাত
আল্লাহ মোহাম্মদ গোলাম মাওলা বলে মা বাবার মগফিরাত আল্লাহ একেবারে সর্বমোট আল্লাহ 500 টাকা। আল্লাহ কবুল গরি লইও, আমিন। ও আল্লাহ, মোহাম্মদ আল্লাহ, যে ব্যক্তি আল্লাহ মা বাফর মাগফিরাতল্লাই আল্লাহ 500 টিঁয়া লই সাম মারি গি, আল্লাহ দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও।
জেনেছ নূরের
আল্লাহ মা বাফর মাগফিরাতল্লাই 500 টিঁয়া লই আল্লাহ সাম মারি গি, দানর খবর সোনার মদিনা পৌঁছাই দিও। আল্লাহ মা বাফর কবররে জান্নাতর বাগান বানাই দিও। আল্লাহ মোহাম্মদ নেসাররে ধন দৌলতে জহুর দিও। আল্লাহ ব্যবসা বাণিজ্য আসমান আল্লাহ কবুল গরি লইও।
অন্ধকার।